হ্যালো প্রিয় ব্যবসায়ী এবং বিনিয়োগকারীদের, আমাদের পর্যালোচনা দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আপনাকে এই ভিডিওটি আগে থেকে একটি থাম্বস আপ দিতে অনুরোধ করছি। প্রকল্পের উন্নয়নের জন্য আপনার থাম্বস আপ অত্যন্ত প্রয়োজন। GURU.Markets. আমরা কোম্পানির বর্তমান কর্মক্ষমতা পর্যালোচনা করা হবে Virco Manufacturing Corp, ticker VIRC। এই পর্যালোচনাটি 28শে মে 2024 তারিখের ডেটা ব্যবহার করে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান Virco Manufacturing Corp উপশ্রেণীর অন্তর্গত। এডুকেশন 62টি প্রতিষ্ঠান তুলনামূলকভাবে অংশ নেয়, যা খুবই প্রতিনিধিত্বমূলক। কর্পোরেশন সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি আরও বিস্তারিতভাবে অধ্যয়ন করব। প্রয়োজন হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আমরা অধ্যয়নের অধীনে সংস্থার সমস্ত সূচকগুলিকে আরও যত্ন সহকারে বিবেচনা করার প্রস্তাব করি। আপনি পিন করা মন্তব্যের লিঙ্কটি ব্যবহার করে টিকার কাঠামোর সাথে টেবিলে যেতে পারেন। আচ্ছা বন্ধুরা, শুরু করা যাক। কোম্পানির বাজার মূলধন Virco Manufacturing Corp $0.2 billion এবং উপশ্রেণীর মূলধন হল $83 বিলিয়ন। Virco Manufacturing Corp 0.238%-এর একটি শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক 9 সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল $37 billion. Virco Mfg. Corporation VIRC 0.242%-এর একটি অংশ গঠন করে। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট মূলধনের শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত শেয়ার Virco Mfg. Corporation VIRC বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে 0.238%। বইয়ের মান 0.242%। এটি বিনিময় মূল্যের শেয়ারের চেয়ে 2% বেশি। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন ভালো, 1 পয়েন্ট। কোম্পানির আর্থিক দায় $0.012 বিলিয়ন। বইয়ের মূল্যে ঋণ মূলধনের 13.3%।
কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার ফলাফল ভালো, ১ পয়েন্ট। কোম্পানির স্টক মার্কেট মূল্যের সাথে লাভের অনুপাত ৯ এর সাথে মিলে যায়। 33.3 সাবক্যাটাগরিতে গড় সহ, যা সাবক্যাটাগরির গড় থেকে 73% কম। উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মুনাফার মূল্যায়ন। খুব ভালো, ২ পয়েন্ট। গত ১২ মাসের জন্য মুনাফা ছিল $22 মিলিয়ন। পরবর্তী ১২ মাসের জন্য ভবিষ্যৎ আয় $27 মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে। এটি এখন থেকে 24.3% বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে ভবিষ্যৎ লাভের প্রত্যাশিত কর্মক্ষমতার একটি মূল্যায়ন। ভালো, 0.5 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে বিক্রয় অনুপাত হল 0.7। উপশ্রেণীর গড় হল 1.7, যা উপশ্রেণীর তুলনায় 59% কম। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকের সাথে কোম্পানির বাজার মূল্যের মূল্যায়ন। ভালো, ১ পয়েন্ট। গত ১২ মাসের জন্য রাজস্ব ছিল $270 মিলিয়ন। আগামী ১২ মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব $330 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি বর্তমানের তুলনায় 22% বেশি। উপশ্রেণী কর্মক্ষমতার বিপরীতে প্রক্ষিপ্ত ভবিষ্যতের রাজস্ব কর্মক্ষমতা মূল্যায়ন করুন। ভালো, 0.5 পয়েন্ট। আপনি যদি এই ধরনের বিশ্লেষণে আগ্রহী হন, এই ক্ষেত্রে আমরা অনুগ্রহ করে আপনাকে আমাদের বিশ্লেষণে সদস্যতা নিতে এবং বেলটিতে ক্লিক করতে বলছি আপনার জন্য, কারণ এটি বিনামূল্যে। আপনি প্রকল্পটি ছড়িয়ে দিতে ব্যাপকভাবে সাহায্য করবেন GURU.Markets. আপনার গুরুত্বপূর্ণ সদস্যতার জন্য অনেক ধন্যবাদ। মার্জিন হল 8.1%, যার উপশ্রেণীর গড় 5%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 3.1%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিনের মূল্যায়ন ভালো, 0.5 পয়েন্ট। উপশ্রেণী কর্মীদের সংখ্যা পরিপ্রেক্ষিতে কোম্পানির শেয়ার 0.273%। এটি বাজার মূলধন শেয়ারের 15% বৃদ্ধি।
এই সত্যটি কোম্পানির বর্তমান বিনিময় মূল্যের মধ্যে পার্থক্য প্রতিফলিত করে। Virco Mfg. Corporation VIRC সম্ভবত অবমূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য মূলধনের পরিমাণ $254,000, যেখানে উপশ্রেণীর জন্য এটি $292,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 13%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান। ভালো, 0.5 পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য লাভের পরিমাণ $28.2 হাজার। সাবক্যাটাগরিতে গড় $8.8 হাজার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 222%। উপশ্রেণী কর্মক্ষমতা তুলনায় পৃথক কর্মচারী প্রতি আনুমানিক লাভ। ভালো, 0.5 পয়েন্ট। কোম্পানি কর্মচারী প্রতি রাজস্ব $347 হাজার। উপশ্রেণীতে $175,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 98%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারীর জন্য বিক্রয় পরিমাণের অনুমান। ভালো, 0.5 পয়েন্ট। শেয়ারগুলি 2.8 শতাংশে ছোট, সাবক্যাটাগরির গড় 3.8%। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি মূল্যায়ন। সূচক RSI 14 কোম্পানির জন্য 54 শতাংশের একটি স্তর দেখায় Virco Manufacturing Corp. উপশ্রেণীতে RSI স্তর 14, প্রায় 48%। গড়ে উপশ্রেণীর সিকিউরিটির মূল্য প্রায় শেয়ারের সমান Virco Manufacturing Corp. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা Virco Mfg. Corporation VIRC এবং উপশ্রেণী শেয়ার। আমরা যে 12 মাস ধরে প্রচার দেখতে Virco Manufacturing Corp 214.3 শতাংশের পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে 3%। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে আপনাকে এই সত্যটি মনে রাখতে হবে। চূড়ান্ত স্কোর দেখানোর আগে, দয়া করে কোম্পানির শেয়ার একটি মূল্যায়ন ছেড়ে Virco Mfg. Corporation VIRC নিচের মন্তব্যে। ফলাফল নিম্নরূপ, 10 পয়েন্টের মধ্যে 8। উপশ্রেণীর গড় ফলাফল হল 1.2 পয়েন্ট।
যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র আমাদের বাজারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বাজারের গড় স্কোর হল 0.4 পয়েন্ট। কোম্পানির জন্য একটি 8 পয়েন্ট রেটিং বিরুদ্ধে Virco Manufacturing Corp. আসুন অর্ডার টেবিলে যাই, এটি আপনার জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। স্টক বিশ্লেষণের ফলে Virco Manufacturing Corp. তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। একটি চুক্তি খুলুন কারণ Virco Mfg. Corporation, VIRC, অবমূল্যায়িত উপশ্রেণী কোম্পানি। আমাদের আপনাকে স্মরণ করিয়ে দেওয়া যাক যে এর আগে 12 মে 2024 তারিখে আদেশটি প্রকাশিত হয়েছিল। টিকার SCHL। Stock মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets এই আদেশে নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়। আদেশ বন্ধ করুন। মুনাফা ছিল 3.1%। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য ব্যবস্থা ব্যবহার করার জন্য জনসাধারণকে ধন্যবাদ। GURU.Markets. আপনি সত্যিই চমৎকার দর্শক।